একটি হেলদি লাইফস্টাইল এবং আপনার শারীরিক গঠন অনুযায়ী একটি সুষ্ঠু হেলথ গাইডলাইন ফলো করে কিন্তু আপনি আপনার PCOS কে কন্ট্রোল করতে পারেন। PCOS একটি নিয়ন্ত্রণযোগ্য সমস্যা। PCOS এর ক্ষেত্রে কিছু গাইডলাইন ফলো করে কিন্তু আপনি আপনার PCOS কে আপনার কন্ট্রোলে রাখতে পারবেন। সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনার ওজনটি কন্ট্রোলে আছে কিনা। বিএমআই লেভেল টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি টু এর মধ্যে থাকতে হবে। PCOS এর অবভিয়াস পেশেন্টের ক্ষেত্রে অনলি ফাইভ পার্সেন্ট ওজন কমিয়ে কিন্তু আপনি আপনার পিরিয়ডকে রেগুলার করতে পারেন। টেন পার্সেন্টের মতন ওজন কমিয়ে আপনি আপনার ডিম্বাশয়ের কার্যক্রমকে স্বাভাবিক করতে পারেন। PCOS এর পেশেন্টের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই চেষ্টা করবেন রিফাইন্ড কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলোকে অ্যাভয়েড করার জন্য এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবারগুলোকে ইনক্লুড করার জন্য। বিশেষ করে হাই ফাইবার আছে যে সকল খাদ্য তালিকার মধ্যে, বিশেষ করে বিভিন্ন ধরনের শাকসবজি, পাতা জাতীয় যে খাবারগুলো এবং লাল চাল, লাল আটা, এগুলো আপনার খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। অতিরিক্ত তৈলাক্ত, অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত লবণাক্ত এবং অতিরিক্ত মশলাযুক্ত খাদ্যগুলোকে খাদ্য তালিকা থেকে অ্যাভয়েড করবেন। যত ধরনের প্রসেসড ফুড আছে, বাহিরের যে খাবারগুলো, ময়দার তৈরি খাবার, এগুলো খাদ্য তালিকা থেকে অফ করে দিবেন। বেকারিযুক্ত যে খাদ্যগুলো আমরা খাদ্য তালিকায় রাখি সেগুলো কিন্তু অফ করে দিতে হবে। বেসিক কথা হলো অতিরিক্ত তৈলাক্ত কোনো খাবার খাবো না, কারণ এক্সেস অয়েল থেকে কিন্তু আপনার বডিতে ফ্যাট জমতে থাকে। পরবর্তী যে বিষয়টি লক্ষণীয়, আমাদের গুড প্রোটিন খেতে হবে এবং গুড ফ্যাট খেতে হবে। স্পেশালি আমাদের ফার্স্ট ক্লাস প্রোটিন এবং সেকেন্ড ক্লাস প্রোটিন। মাছ, মাংস, ডিম খাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে বাদাম এবং আখরোটও আমরা সাজেস্ট করে থাকি PCOS এর পেশেন্টের জন্য। গুড ফ্যাট অবশ্যই খেতে হবে, ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো থাকে, বিশেষ করে সামুদ্রিক মাছ, তিসি, এই ধরনের খাদ্যগুলো কিন্তু খাদ্য তালিকাতে অন্তর্ভুক্ত করবেন। টক জাতীয় ফলগুলো খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করবেন এবং অবশ্যই খাদ্য তালিকায় যেন দশ থেকে বারো গ্লাস পানি থাকে সেটি কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমরা বাহিরের খাবারগুলো অফ করে দিব। অবশ্যই চেষ্টা করব আমাদের ঘুমের একটি সময় নির্ধারণ করার জন্য, কারণ আমাদের ঘুম যদি সঠিক সময়ে হয় বডিতে কিন্তু কর্টিসল লেভেল বাড়বে না এবং ইনসুলিন হরমোনও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। ইনসুলিন বাড়তে থাকলে কিন্তু PCOS পেশেন্টের জন্য PCOS কে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়ে। তাই কর্টিসল এবং ইনসুলিন লেভেল যেন ঠিক থাকে সেটি সবসময় মনে রাখতে হবে। স্ট্রেস ম্যানেজ করতে হবে, অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না এবং চেষ্টা করবেন প্রতি সপ্তাহে যেন দেড়শো মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকে।